আমি এক কিউটি শপিং ব্যাগ, আমি এক সুইটি শপিং ব্যাগ, আমি তো এক ক্রেজি শপিং ব্যাগ। চিনি বলো, মশলা বলো, আরও কিছু টুকিটাকি, সব কিছুতেই আছি আমি। সারাদিন ব্যস্ত আমি, কাজ নিয়ে থাকি আমি। মন্দ লাগে না আমার করতে কাজ। কাজ শেষে দেয় ফেলে যখন, হয়ে যায় ক্রেজি তখন। একটু পরে ঠান্ডা মাথায় চিন্তা করি, পৃথিবীটা এমনই তো, দুঃখ পাওয়ার নাই তো কিছু। এই ভেবে তো ঘুমিয়ে পড়ি। বলতে থাকি, আমি এক কিউটি শপিং ব্যাগ, আমি এক সুইটি শপিং ব্যাগ, আমি তো এক ক্রেজি শপিং ব্যাগ। যদি একটু লাগে ভালো আমায়, দিও একটা লাইক করে, আর একটু বেশি লাগলে ভালো, দিও সাবস্ক্রাইব করে। আমি তো এক সুইটি শপিং ব্যাগ।